নমস্কার বন্ধুরা, আজকে একটা নিরামিষ রান্না করব, যেটা দিয়ে রুটি কিংবা ভাত দুয়ের সাথেই ভালো লাগবে। আমার তো কিন্তু রুটি দিয়েও বেশ ভালো লেগেছে। হতে পারে ভাতের তরকারি ভাতের সাথেই ভালো লাগে, কিন্তু রুটি দিয়েও খেয়ে দেখলাম রাত্রিরে বেশ ভালো লাগলো। ঝিঙে আলু দিয়ে একটা বেশ অন্যরকম তরকারি তৈরি করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন সমেত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে ভুলবেন না, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন। আমি এখানে একটা আলু নিয়েছি আর একটা ঝিঙে নিয়েছি। আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, ঝিঙেটাও টুকরো টুকরো করে কেটে নিয়ে ঝিঙেরও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তবে ঝিঙের খোসাটা সম্পূর্ণ ছাড়াবো না, একটু থাকবে, যেখানটা শক্ত শির অংশটা সেটাকে ছাড়িয়ে ফেলে দিলাম। এবার এই ঝিঙেটাকে চার খণ্ড করে লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে ঝিঙেটাকে টুকরো করে কেটে নিব। এর সাথে আমি আলুটাও বেশ লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। ঝিঙে যেরকমভাবে কাটলাম ঠিক সেরকমভাবে আলুটাকেও কিন্তু লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। নিরামিষের দিনে কিন্তু বিভিন্ন রকম রান্না করতে হয় বাড়িতে। সবসময় তো পনির বা সয়াবিন এই ধরনের খাবার হয় না, একটু সবজিকেও অন্যভাবে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সবজিটাও খাওয়া পড়ে, আর একটু অন্যরকমভাবে করলে বাড়ির লোকেরাও কিন্তু খুব ভালো মতো খেয়ে নেয়। আলুগুলো কেটে নেওয়ার পর এবার এখানে দেখুন একটা বাটিতে আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মটর ডাল ভেজানো মটর ডালটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব, তবে সম্পূর্ণটা বাটছি না, কিছুটা বাটবো আর এক মুঠো মতো রেখে দিচ্ছি। এই যে দেখুন, এই সামান্য একটু রেখে দিলাম, বাদবাকিটা আমি মিক্সিতে বেটে নেব। মটর ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর কিছুটা আদা কোচানো দিয়ে দেবো। এবার অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে দেখুন ডাল বাটাটা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। একটু ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ বেরোলে কেটে রাখা সবজিটা দিয়ে দেবো। সবজিটার মধ্যে প্রথমে আমি আলুটাকে দিয়ে নেবো, আলুটা ভেজে নেওয়ার জন্য। আলুগুলোকে একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প হালকা একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে একটু হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। যেহেতু ঝিঙে একদম নরম সবজি, সেই জন্য আলুটাকে আগে ভেজে নিয়ে তারপরে ঝিঙেটা অ্যাড করব। কিছুক্ষণের জন্য আলুটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম মিনিট দুয়েকের জন্য, যাতে আলুটা নরমও হয়ে যায় আর সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু হিং অ্যাড করব। হিংটা আগে দিলেও হতো ফোড়নের সময়, তবে যেহেতু আমি আলুটা ভাজছি তাতে কিন্তু হিংটা পুড়ে যেত, সেজন্য আলুটা একটু ভেজে নেওয়ার পর আমি সাইড দিয়ে হিংটা দিয়ে দিলাম। এবার কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে কিছুটা মটর ডাল রেখেছিলাম গোটা, সেটা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার এক ঝিঙে আলু মটর ডাল একসাথে এবার কষিয়ে নেব। এবার একটু ভালো করে এইগুলোকে ভালো করে একটু কষাতে থাকবো যতক্ষণ না ঝিঙে আলুটা নরম হয়ে আসছে। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুব সামান্য হলুদ গুঁড়ো দিলাম কোয়ার্টার টিস্পুনের মতো। দেবো একটু জিরে গুঁড়ো, সেটাও দিলাম ওই কোয়ার্টার টিস্পুন। আর দিচ্ছি একটু ঝাল লাল লঙ্কার গুঁড়ো, ওই সেটাও দিলাম একদম 2 পিঞ্চের মতো, অল্প একটু। এটা যদি না দিতে চান না দিলেও চলবে। এবার এই মশলাগুলো দিয়ে ভালো করে একটু ঝিঙেটাকে নাড়াচাড়া করে নেব। ঝিঙেটাকে একটু মিক্সড করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আস্তে আস্তে ঝিঙেটা একটু নরম হয়। আর এই ঝিঙের জলেই কিন্তু ঝিঙেটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন বেশ অনেকটা জল বের হয়েছে। এবার ভালো করে আবারও কিছুক্ষণ মিক্সড করে নেব ঝিঙে আর আলুটাকে। ঝিঙে আলুটাকে একটু কষিয়ে নিয়ে এবার আমি অ্যাড করব। এবার এই মটর ডাল বাটাটা যেটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। মটর ডাল বাটাটা দিয়ে আস্তে আস্তে এটাকে মিক্সড করতে থাকবো। এটা মটর ডাল বাটাটা এটার সাথেই কিন্তু কুক হবে। আর এটা আস্তে আস্তে বেশ ঘন হয়ে আসবে। আর ডালটা বেশ যখন পাক খাওয়ার মতো উঠে উঠে আসবে ততক্ষণ এটাকে কষাতে থাকবো, যাতে মটর ডালের কাঁচা গন্ধটাও না থাকে। আবার মটর ডাল যখন এরকমভাবে রান্না করবেন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়, কারণ মটর ডালের একটা খুব সুন্দর সুগন্ধ আছে, এটা কিন্তু বেরোতে থাকবে। এবার অল্প একটু লবণ অ্যাড করছি, আগে একটু কিছুটা লবণ দিয়েছিলাম আলু ভাজার সময়। এবার স্বাদ মতো এর মধ্যে লবণ দিয়ে দেখুন ডাল বাটাটা বেশ আঠা আঠা হয়ে গেছে, আস্তে আস্তে কড়াইয়ের সাথে সাথে কিন্তু উঠে উঠে আসছে। এবার একটু সামান্য জল অ্যাড করব। অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে একটু মিনিট দুয়েকের জন্য দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে একটু ফুটতে দিচ্ছি। এটা আস্তে আস্তে কিন্তু আরও একটু ঘন হয়ে আসবে আর একটু গামাখা হবে। এরই সাথে কিন্তু ঝিঙে আর আলু সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে আসবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ডালটা বেশ মাখা মাখা হয়ে গেছে। আর এটা কিন্তু একদম জল জলে হবে না, একটু মাখা মাখা হবে। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে নামানোর আগে দিয়ে দেবো 1 চা চামচ ঘি।
আর একটু দেবো হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে আর রয়েছে একটু শুকনো লঙ্কা। জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কাকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম ভেজে নিয়ে। ওই ভাজা মশলাটা সবার বাড়িতে মোটামুটি করা থাকে, সেরকমই একটু ভাজা মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একটা অভিনব ঝিঙে আলুর রেসিপি। অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। রুটি ভাত দুয়ের সাথে কিন্তু ভালো লাগবে। শনিবার মঙ্গলবার যারা নিরামিষ খান এটা কিন্তু করতে পারেন, কিংবা যারা সোমবার নিরামিষ খাচ্ছেন শ্রাবণ মাসে একদিন এটা বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা আমাকে জানাবেন আজকে রেসিপি কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে লাইক দিয়ে দিন।